তা বলবো কি, দাঁড়াও তোমাদেরকে দেখাই। সেই তো। সো বন্ধুরা সবাই কেমন আছো? তো আমি আজকে চলে যাচ্ছি আমাদের জমির সোনার ফসল কাটতে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতে একটা কাঁচি আছে, আর এই ধারালো অস্ত্র দিয়ে মানে ধারালো কাঁচি দিয়ে আমি আজকে কাটবো আমাদের জমির সোনার ফসল, যেটা খেয়ে এই বিশ্বের এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ বেঁচে থাকে। তো চলো তোমাদের সাথে দেখাচ্ছে, আমাদের বাড়ি থেকে শুরু করলাম আমার এই ভিডিওটা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি এর থেকে জেড পর্যন্ত তোমাদের সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছি। তো চলো। তো গাইজ অলরেডি আমি মাঠে যাওয়ার লোকে পুরো প্রস্তুত হয়ে গেছি। তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতে একটা কাঁচি। তো এখন মাঠে অনেক গরম, সেক্ষেত্রে আমি এখন জল নেব। তোমরা দেখতে পাচ্ছ এখানে জল অলরেডি ভরে রেখেছে আমার মা। হ্যাঁ, তো এই 2 লিটার জল নেবো, ধান কাটবো, কষ্ট করবো, আর এই 2 লিটার জল খাবো, পান করবো, এটাকে শরীরের এনার্জি বাড়াতে হবে। তো চলো যা যাক। রাহুল, দেখতে পাচ্ছি আমি আমাদের জমিতে যেতে যেতে দেখলাম এই জমিটা ধান হয়তো দুদিন আগে থেকে কাটা হয়ে গেছে, সেই ক্ষেত্রে ধান অনেক শুকিয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা শুনতে পাচ্ছি বেশ কিছুদিন ধরে যে বৃষ্টি হবে, সেই ক্ষেত্রে সবাই তাড়াহুড়ো করছে চাষি ভাইরা এবং দাদা কাকারা। যাই হোক, আমরা আজকে ধান কাটছি, জানি না কী হবে, ঠাকুরের ইচ্ছায় সব ছেড়ে দেবো। তো দেখতে পাচ্ছ ওইদিকে আমার বাবা ধান কাটতে চলে এসেছিল অনেক আগে থেকেই। তো আমি এখন যাচ্ছি, আর এই দিকটা অনেকটা ক্ষতি হয়ে গেছে, যেহেতু কিছুদিন আগে প্রচণ্ড ঝড় এসেছিলো, সেই ক্ষেত্রে দেখো এই সোনার ফসলগুলো সব শুয়ে পড়েছে। তো এখন যেহেতু এখন বৃষ্টি না হলেই সব থেকে চাষিদের উপকারী, আর বৃষ্টি হলে এখন অনেকটা ক্ষতি হয়ে যাবে। তো চলো যাওয়া যাক আমাদের জমিতে। ফাইনালি আমাদের জমিতে চলে এসেছি, অনেকটা কাটা হয়ে গেল তো। হ্যাঁ এখনই মেরে দেবো, এখনো 2 ঘন্টা 2.5 ঘন্টা টাইম।
2,000 years later.
তো গাইজ এইমাত্র ধান কাটা শেষ করলাম, এই যে আমাদের সোনার ফসল। তো সোনার ফসল কাটা শেষ করলাম, আর অবস্থা দেখো আমার জামা তো পুরো পুরো স্নান হয়ে গেছে মনে হচ্ছে। দেখো মুখটা একটু আগে মুছলাম, আর এই জামা দেখে তোমরা বুঝতে পারছো। দেখো জামা, আমি 1 মিনিট দাঁড়াও, জামার জলটা দেখাই, পুরো স্নান হয়ে গেছে ধান। আজকে যা গরম পড়েছে, ওফ তা বলবো কি, দাঁড়াও তোমাদেরকে দেখাই।
টাইট হয়ে গেছে, এখন না খুলে দিই।
টাইট কি, আবার খুলে দাও।
তো দেখো এবার দেখো জামার কি অবস্থা, পুরো মনে হচ্ছে জামা একটু আগে মানে ধুয়ে দিচ্ছি, নোংরা জামা ধুয়ে দিচ্ছি, কিন্তু না পুরো শরীর থেকে এই মানে জল বেরোয় গেল।
চুপ রাই
তোমরা বাঙালি ভাষায় যেটা বলো ঘাম। তো এখন তোমাদেরকে এই জামাটা আমি চিপড়ে দেখাচ্ছি, দেখো কি অবস্থা। চিপড়াটা দেখাই, আমার দেখাতে হবে না,
বাবা গায়ে যেন আমার আসে না।
পুরো লাল লাল জল, পুরো লাল লাল জল বেরোলো। আর আমার জামাটা লাল তো। যাই হোক, এখন বাড়ি যাবো, সন্ধ্যা হতে গেল। তো চাষিদের কষ্ট তো বুঝলেই কেমন কষ্ট, তাই চাষিদের সাথে পাঙ্গা নিতে এসো না। তো গাইস দেখলে তো এখন খালি গায়ে এত গরম, আর আমার জামাটা দেখলেই কোথাও ফাঁকা নেই, পুরো ঘেমে মনে পুরো ভিজে গেছে, মানে গায়ে দিলেই একটা আলাদাই মানে গায়ের ভিতরে সে জ্বালা ফালা ধরে যাচ্ছে। তো এখন যেহেতু রাত হয়ে গেছে, তো বাড়ি যাবো। আর সাথে আমার মা আর বাবা, আর এইদিকে দিদি ঘাস কাটছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যাবো। আর ভিডিওটা কেমন লাগলো, যে আমার ভিডিওটা তোমরা যারা দেখছো, তোমরা কি চাষি ফ্যামিলির ছেলে মেয়ে কমেন্ট করে জানাবে, না হলেও জানাবে, তোমরা যা যে ফ্যামিলির জানাবে। তো যাই হোক, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তোমরা তো ভাত তো খাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।